স্বামী স্ত্রীর সংসারত ভালোবাসা কম থাকুক, কিন্তুু সম্মান আর বিশ্বাস থাকা জরুরি। যে সংসারত সম্মান আর বিশ্বাস নাই, সে সংসার করা খুব কঠিন। হামার মতে ভালোবাসা কম থাকলেও জীবনে কোনো সমস্যা নাই। কেউ যে কাকো জান প্রাণ দিয়ে ভালোবাসবি তা লয়। কিসের জন্যে? একটা সংসার করতে গেলে ভালোবাসার থেকে সম্মান আর বিশ্বাস খুবই জরুরি। চোখের সামনে মেলা সংসার আছে, খালি এই সম্মান আর বিশ্বাস নাই বলেই ভাঙে যাতে দেখছি। এমনও সংসার আছে, অনেক মেয়ে আছে যারা হচ্ছে দিনের পর দিন এই অসম্মান অবিশ্বাস নিয়ে স্বামীর সংসার করে যাচ্ছে। কিসের জন্য জানেন? ওই যে সোলপোলের মুখের দিকে চায়। একজন মেয়ে যদি আত্মনির্ভরশীল না হয়, নিজের পায়ে না দাঁড়ায়, নিজে যদি উপার্জন না করে, সেই সব মেয়েদের জন্যে স্বামীর সংসার করে খাওয়া যে কত কঠিন সেটা একটা মেয়েই জানে। স্বামী দেখবেন যে একেবারে খুবই খারাপ মানুষ, অথচ ছাড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। কিসের জন্যে? ওই যে ফিনান্সিয়াল কোনো সাপোর্ট নাই, দুটে তিনটে সোল আছে বা নিজেই হোক ফ্যামিলির লোকজনেরা দায়িত্ব লিবের চায় না, তারা কুটি যাবে, ওই দাঁতের উপর দাঁত কামড়ে সেই স্বামীর সংসারিতে পড়ে থাকে। তারকেরে যে মনের দুঃখ কষ্ট কারোর সাথে যে কবি সে সুযোগও নাই। বুকের ভিতরে মনে করেন যে চাপা কষ্ট জীবন পার করে দেয়, অথচ কবার পারে না যে তাকে ক্যাঙ্কা কষ্ট হয়। মেলা বেটি চোল আছে এই কষ্ট যন্ত্রণা নিয়ে সারাটা জীবন কাটে যায়, হয়তো বুড়ি হয়ে গেছে। কাক কবি, কাক কবি এই দুর্বলতা কয়ে কার কাছে হাসির পাত্র হবে? আমরা মানুষ উপর থেকে যা দেখি আসলে কেলে ভিতরে তা থাকে না। দেখবেন যে ফেসবুকের মধ্যে আজ যে কোনো হ্যাপি কাপলের ছবি দেখলাম, দেখে আমরা আহ তারা কত সুখী, কত ভালো আছে, কত ঘোরে, কত খায়, অথচ আমার জীবনটা ক্যাঙ্কা যায় দেখেন ওর ভিতরেও হয়তো সুখ নাই। উপর থেকে যা দেখা যায় ওই যে কয়েকটা ছবি আপলোড করলো, কোনটি বেড়াবার গেল, তার মানে এটা লয় যে তারা হ্যাপি কাপল, তার কেটে ভিতরেও মেলা কষ্ট থাকে, আমরা খালি উপরটাই দেখি। তা যাই হোক, আমি সবশেষে একটা কথাই কমো ভাই বোনদের উদ্দেশ্যে। মেলা ভাই আছে যে সংসারে দেখবেন বউয়ের প্রতি অসম্মান, অবিশ্বাস, তারা চাইলেই কেলে এরা সুখের সংসার গড়ে তুলবার পারেন। এত অবিশ্বাস, এত অসম্মান নিয়ে কি জীবনে চলা যায়? দেখবেন জীবনের একটা দ্বার প্রান্তে, মানে জীবনের শেষ বয়স যখন চলে আসবে, আপনারই মনে হবে যে কি পার করলাম জীবনে, চাইলে কত সুখী হবার পারলাম নি, কত কি করবার পারলাম নি। আপনি যত আপনার স্ত্রীকে সম্মান দিবেন, আপনার সোলপোল তত আপনাকে সম্মান দিবে। মেলা সোলপোল আছে ছোটোবেলার থেকে বাপ মায়ের এগুলো টানা পোড়ন দেখতে দেখতে সোলপোলের মেন্টালিটিটাই ওই সেই বাপ মায়ের মতো হয়ে যায়। তারাও দেখবেন যে জীবনে যখন সংসার জীবনে ঢুকবি তখন হচ্ছে সুখী হওয়ার পারবি না, ওই বাপের মতো আচরণ করবি, ওই মায়ের মতো আচরণ করবি। দেখবেন যে বেশিরভাগ সংসারিতে যদি বউ ভালো হয় তাহলে স্বামীর মধ্যে সমস্যা, যদি স্বামী ভালো হয় তাহলে বউয়ের মধ্যে সমস্যা।
কি জীবন! আর এখন এর এই যুগ জামানাত এসে পরকীয়ার সংখ্যাটা যে এতই বাড়ে গেছে যে সংসার টিকে থোয়াও কঠিন হয়ে যাচ্ছে। মানুষ যে কি পায় বুঝি না। বিশেষ করে যখন সোলপোল হয়ে যায় না, দেখবেন যে সোল হচ্ছে আর বউ ভাল লাগিচ্ছে না। আবার দেখবেন যে মেলা মহিলা আছে সোলপোল থুয়ে কিসের যে টানে অন্য লোকের সাথে চলে যায়, এগুলোর অর্থই খুঁজে পাই না। এগুলো করে কি জীবনে কিছু পাচ্ছেন আপনারা? দিন শেষে একের বিগ জিরো। জীবনে সুখী হতে বেশি কিছুর প্রয়োজন হয় না। স্বামী স্ত্রী সম্মান, বিশ্বাস আর সামান্য এনা যদি ভালোবাসা থাকে, দেখবেন আপনার সংসার জীবন সুখের জীবন।